সিইসির কথা কাজে মিল নেই বলেছেন নোমান। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম দশ আসনে বিএনপির প্রার্থী আবদুল্লাহ আল নোমান প্রধান নির্বাচন কমিশনার সিইসির নিরপেক্ষতা হারিয়েছেন। তার কথা ও কাজে কোনো মিল নেই। গতকাল উত্তর আগ্রাবাদ ওয়ার্ডে গণসংযোগকালে এ কথা বলেন তিনি। আবদুল্লাহ আল নোমান বলেন, চোরকে চুরি করতে বলেন, আবার গৃহস্থকে সজাগ থাকতে বলেন। এই নীতি অবলম্বন করে তিনি একটি প্রহসনের নির্বাচন আয়োজন করার প্রস্তুতি নিচ্ছেন। তিনি বলেন, সিইসির কথা ও কাজে যদি মিল থাকত তাহলে লেভেল প্লেয়িং ফিল্ডে সবাই সমান সুযোগ পেত, কিন্তু এখনও পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি। তিনি সব ভয়ভীতি উপেক্ষা করে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ধানের শীষে ভোট দেওয়ার জন্য ভোটারদের প্রতি আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন নগর বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট আব্দুস সাত্তার সারোয়ার, যুগ্ম সাধারণ সম্পাদক আহমেদুল আলম রাসেল, কেন্দ্রীয় শ্রমিক দলের যুগ্ম সম্পাদক শেখ নুরুল্লাহ বাহার, হালিশহর থানা বিএনপির সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, হাজী মহসিন, মোহাম্মদ সাবের, মোহাম্মদ জহুর, আনোয়ার কাফি মুন্না, আনসার আলী মোহাম্মদ, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ বশির কোম্পানি, মোহাম্মদ সিদ্দিক রানা প্রমুখ। উৎস পূর্ব পশ্চিম ডট নিউজ। নির্বাচনের সব খবর সবার আগে পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।